আফসন ব্লকের আনকমন একটা কালেকশন, আনকমন ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস।
এই যে থ্রি
বাহ, কালামকারী এত সুন্দর।
কালামকারি, হ্যাঁ হ্যাঁ,
Indian georgette four piece, এই যে ইন্ডিয়ান গর্জিয়াস ব্র্যান্ডের গ্যালাক্সি থ্রি পিস হচ্ছে এটা।
ফোর পিস। হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন নামের নতুন ডিজাইনের নতুন আঙ্গিকের কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো আপনাদেরকে মাধবদী থেকে। এই মুহূর্তে আমি আছি মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়, যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সূচনা থ্রি পিস, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শাহরিয়ার আলম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ঘরে তো নিত্য নতুন থ্রি পিস আমরা সবসময় দেখি, আজকে কি আছে দেখার মতো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই বার্মিস মার্শালাইজ প্রথম দেখাইলাম, বার্মিস
বার্মিস, নতুন আঙ্গিকের থ্রি পিস বার্মিস, দেখতে পাচ্ছেন নামটা কিন্তু অনেক সুন্দর, বার্মিস থ্রি পিস।
বার্মিস। এই যে কালারের সালোয়ার, এই যে এই যে ওড়না,
সালোয়ার, এটা কি জামদানি থ্রি পিস নাকি?
এই যে ওড়না, হ্যাঁ হ্যাঁ বার্মিস ওড়না, এটি বার্মিস জামা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওনাটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে আর একটা কালার দিয়ে দিই, প্রতিটা দুইটা করে কালার থাকবো। এই যে
দুই হাজার চব্বিশের নতুন থ্রি পিস, নাম হচ্ছে বার্মিস। ভাইয়া একটু গলাটা মাঝে মাঝে একটু উপরে ধরে রাখবেন।
আচ্ছা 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 আচ্ছা,
বার্মিস থ্রি পিস। আর এটা হচ্ছে চমৎকার ওড়না, সম্পূর্ণ সুতার কাজ করা, এখানে কোনো প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ করা বার্মিস থ্রি পিস, মাত্র
এই যে এই যে সম্পূর্ণ সুতার গাছ, বার্মিস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ভাই মোমবাটিক দিলাম একটা বড় বডির, আজকে
মোমবাটিক,
মোমবাটিক, এই যে বাটিক দিয়ে দিলাম বড় বডির।
মোমবাটিকের থ্রি পিস, গরমে আরাম, বাটিকের থ্রি পিস, অনেক সুন্দর একটা কালেকশন দেখালাম মোমবাটিকের থ্রি পিস।
এই যে অন্যটা দেখেন অনেক বিশাল বড়, এই যে অন্যটা দেখেন,
এটা হচ্ছে ওড়না, অনেক বড় সড়ো একটা ওড়না, মাত্র
বুঝছেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায় মোমবাটিকের থ্রি পিস।
এই যে আর একটা কালার দিয়ে দিলাম, প্রতিটা দুইটা করে দিয়ে দিলাম আর কি, লাজার যেই কটা লাগে।
এই যে অনেক সুন্দর সুন্দর মোমবাটিকের থ্রি পিস।
এই যে আর একটা আছে আরি,
এরপর আমরা দেখবো
আরি এটাও বাটিকে ভাই, আরি, এই যে
আরি, আরি করা থ্রি পিস, ডিজিটাল, অনেক সুন্দর ডিজিটাল আরি করা থ্রি পিস।
ডিজিটাল, এই যে
এই যে আরি করা চমৎকার থ্রি পিস।
এই যে ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে টার্সাল হবে, চমৎকার ওড়না, মাত্র দুইশো সরি চারশো টাকা।
আজকে ডিসকাউন্ট আছে, টার্সাল হবে। এটা মাত্র চারশো টাকা এটা। এই যে আরেকটা আছে সিকোয়েন্স,
এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সিকোয়েন্স করা থ্রি পিস।
জায়গার টারি, এটা হলো সিকোয়েন্স।
এটা হচ্ছে সিকোয়েন্স করা থ্রি পিস,
হ্যাঁ, এটা
প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্স হবে।
মাত্র চারশো টাকা।
এটা অন্য মধ্যে সিকোয়েন্স হবে, অন্য দুই পাশে টার্সাল করা, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। যে আর একটা সুতির মাঝে আছে, আর একটা আপনার দেখেন
আপসন ব্লক করা,
অপশন ব্লক করা, এই যে দেখেন
আপসন ব্লকের আনকমন একটা কালেকশন, আনকমন,
আনকমন
অনেক সুন্দর আপসন ব্লকের থ্রি পিস সুতির মধ্যে,
সুতির মাঝে, এই যে ওনারও বিশাল বড়,
ওনার মধ্যে অপশন ব্লক করা, চমৎকার ওড়না, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ, মাত্র তিনশো বিশ টাকা। চারশো টাকার মাল তিনশো বিশ টাকা দিয়ে দিছি। এই যে আরেকটা
আপসন ব্লকের সুন্দর সুন্দর থ্রি পিস সুতির মধ্যে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা সালোয়ার। এটা হলো ওড়নাটা।
আর এটা হচ্ছে আপসন করা ওড়না, চমৎকার ওড়না,
এখন দেখেন ভাই, হ্যাঁ, এই যে আরেকটা আছে জমজম, জমজম। হ্যাঁ, এই যে এরকম লেয়া থাকবো, বুঝছেন? হুম,
গলাটা ওই পাশে নিচে, গলার একটু আমাদেরকে দেখেন, গলা ছাড়া থ্রি পিস দেখতে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, হুম, এই যে দিলাম। হুম
এটা হচ্ছে গলাটা নিচে, এটা হচ্ছে গলাটা, আর এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, জমজম Swiss cotton three piece, এটা হচ্ছে back part, মাত্র
হুম, আর এটা ব্যাক সাইডটা Swiss cotton three piece. হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের বিগ সাইজের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে এই যে ডিজিটাল বড় ওড়না, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এই যে আর একটা আছে
ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের থ্রি পিস, নাম কি?
জমজম
জমজম সুইস কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
সুইস কটন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা দেয়া দেয়,
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ওড়না,
এই যে ওড়নাটা। এই যে আর একটা দিলাম রাঙ্গলি ভাই,
রাঙ্গুলি,
রাঙ্গলি, এই যে দেখেন রাঙ্গলি,
রাঙ্গুলি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ডিজাইনের একটা থ্রি পিস রাঙ্গুলি, মাত্র
রাঙ্গলি মাত্র পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা।
এই জন্য
আর এটা হচ্ছে ওড়নাটা বক্স করা চমৎকার ডিজিটাল ওড়না।
যে আর একটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার, বাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি।
এই যে আর একটা কালার। হুম,
রঙের ব্যাপারে কোনো সমস্যা নেই, গ্যারান্টি।
গ্যারান্টি ভাই, রংকস গ্যারান্টি একদম।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন ভাই ছয় সাতটা।
সর্বনিম্ন ছয়টাও দেবেন?
হুম, হোম ডেলিভারি, হ্যাঁ হোম ডেলিভারি আছে।
সর্বনিম্ন ছয়টা থ্রি পিস নিতে পারবেন হোম ডেলিভারিতে।
হ্যাঁ, এখন দেখাবো ওই বার্জিলোন।
বার্জি,
হুম,
আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস।
বার্জিলোন, এই যে ফ্রি সাইজের,
বাহ, ডিজাইন তো একের ডিজাইন,
এই যে হ্যাঁ, এই যে ব্যাক সাইড
পাংখা ডিজাইন ভিউয়ার্স, সেই ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ভার্জিলোনের থ্রি পিস মাত্র
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ ফ্রি সাইজের, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজের। এই যে অন্যটা দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা কালার, আমি প্রতিটা দুইটা কালার দিতেছি আর কি, কালার আছে অবশ্য। এই যে
বাহ, অস্থির কালেকশন, অস্থির, অনেক সুন্দর,
এই যে
মাত্র
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা,
হুম,
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো অরিজিনাল ব্যাগ কালামকারি।
কালামকারি,
হুম, এই যে
কালামকারি।
কালামকারি সালোয়ার, এই ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো বিশ টাকা। এই যে আর একটা কালার, হুম, এই আর একটা কালার আছে।
চারশো বিশ। এটা ভাই ব্যাক পার্ট।
হ্যাঁ দিতেছি, এই যে এক, এই যে ব্যাগ কালামকারি।
এটা কি দেখছি আমরা? কালামকারি, এত সুন্দর, বাহ,
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা ভাই, বিশ।
চারশো বিশ।
এই যে সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র চারশো বিশ টাকা।
এই যে ওড়নাটা চারশো বিশ টাকা। এখন দেখাবো গোলা আহমেদ ভাই, এই যে গোলা আহমেদ
ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
ফ্রি সাইজের, এই যে তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, চারশো টাকার মাল তিনশো ষাট।
হুম, কত? তিনশো ষাট টাকা। গুল আহমেদের থ্রি পিস তিনশো ষাট টাকা। আবারও বলি ভিউয়ার, সর্বনিম্ন ছয়টা থ্রি পিস নিতে পারবেন। আচ্ছা, ছয়টা কি ছয় ডিজাইন থেকে নেওয়া যাবে?
হ্যাঁ, ছয় ডিজাইনতে নিতে পারবেন, অসুবিধা নেই, যেমনি মন তেমনি নিতে পারবেন। এই যে সামনের
বাহ, ফ্রন্ট পার্ট গুল আহমেদ মাত্র তিনশো ষাট।
হ্যাঁ প্রম্পার, এই যে ব্যাক পার্ট গোলা আহমেদ তিনশো ষাট টাকা, চারশো টাকা মাল তিনশো ষাট টাকা দিয়ে দিলাম। এই যে
হুম, চারশো টাকার থ্রি পিস তিনশো ষাট টাকায়।
এখন দেখাবো এই পাকিজা,
এরপর আমরা দেখবো পাকিজা।
পাকিজা
একদম বিগ সাইজের কিং সাইজের ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, একদম কিং সাইজ।
এই যে বিগ সাইজের, একদম কিং সাইজ।
হুম,
এই ব্যাক সাইড,
বাহ,
এই যে সালোয়ার,
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, আকর্ষণীয় অফার প্রাইসে।
এই যে ওড়না, মাত্র পাঁচশো টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো টাকা।
ওড়নাটা মাত্র পাঁচশো টাকা। হুম, এই যে আর এক কালার আছে
পাকিজার ফ্রি সাইজের কিং সাইজের ডিজিটাল থ্রি পিস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আর একটা কালার দিয়ে দিই,
যে দামগুলো বলছেন সব তো একুরেট, এই দামে দেবেন?
এক করি এই দামে দেবো। আগে পাঁচশো পঞ্চাশ বেচছি, এখন পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে।
বাহ,
এই যে
সবচেয়ে কম দামে কম প্রাইসে এই থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা।
এখন দেখবো এসি কটন ভাই, কাজ করা।
কাজ করা, কাজ করা এসি কটন থ্রি পিস, কাজ করার মধ্যে অনেক সুন্দর এসি কটন থ্রি পিস।
এই যে সালোয়ার
এক কালারের সালোয়ার,
কালার, এই যে ওড়না,
আর এটা হচ্ছে টার্সাল করা ওড়না, কাজ করা টার্সাল করা ওড়না, মাত্র
টার্সাল করা ওড়না, মাত্র তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা।
এই যে আর একটা দিয়ে দিই, এগুলো রেট বেয়ে আসলে পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকার গর্জিয়াস কাজের থ্রি পিস তিনশো সত্তর টাকায়।
পাঁচশো তিনশো সত্তর টাকা। হ্যাঁ, তিনশো সত্তর টাকা দিয়ে দিছি, বেচাই নে খারাপ, ডিসকাউন্ট দিয়ে দিলাম, যা মাল ছিল।
বাহ,
হুম, দেখেন ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না,
এখন দেখাবো
চিকেন কারি কাজের কস্তুরি।
চিকেন কারি কাজে কস্তুরি,
এটা হচ্ছে কস্তুরি থ্রি পিস, চিকেন কারি কাজ করা। এই থ্রি পিসটা অনেকে চেনে।
ওড়নাটা হবে ভাই আরি, এই যে সিকোয়েন্স করা, এই যে ওড়নাটা হচ্ছে
হুম, সিকোয়েন্স করা, চমৎকার সিকোয়েন্স করা বিশাল ওড়না। প্রাইস কত?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো। বাহ,
এই যে আর একটা আছে,
Indian digital four piece, sorry digital না, ইন্ডিয়ান কাজ করা ফোর পিস, সিকোয়েন্সের কাজ, গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ সিকোয়েন্সে
এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন দেখাবো বেক্সিবলের মাঝে আরেকটা কাপড় দেখেন ভাই, অনেক একটা, হ্যাঁ বেক্সির মাঝে, এই যে
দেখছি ভ্যাক্সির মধ্যে, বাহ অনেক সুন্দর।
দেখেন কাটার করা ওড়না থাকবে,
নিচে কাটওয়ার্ক করা হবে, বোরিং এর কাজ করা হবে, ভ্যাক্সির মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা হবে কাটার করা,
আর ওনাটা হবে কাটওয়ার্ক করা, দুই পাশে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর ডিজিটাল ওড়না, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে আর একটা কালার আছে,
বাহ, গলার কাজটা একটু ভালো করে দেখেন।
অরিজিনাল বেক্সিবল,
এই যে অরিজিনাল ভ্যাক্সির মধ্যে গলায় কাজের মাশাআল্লাহ সেই একটা থ্রি পিস, নিচে পাইপিং ও কাজ হবে।
কাপড় পরে শান্তি পাবেন। কত জান গেলে কাট কাট আউট করা ওনা।
হুম, এগুলো কত করে? ওনা হবে কাটওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা সেই একটা ওড়না।
হ্যাঁ, এই ওনা কাট আউট করা
প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। যার একটা আছে ম্যাজিক বল,
এরপর আমরা দেখবো ম্যাজিক বলের সিকোয়েন্স করা থ্রি পিস।
ম্যাজিক বল দেখেন সিকোয়েন্স করা। হুম,
ম্যাজিক বলের অনেক সুন্দর সিকোয়েন্স করা একটা থ্রি পিস। এই যে ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা ম্যাজিক বলের থ্রি পিস।
এই যে অন্যটা হবে সিকোয়েন্স।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা,
এই যে
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এই যে আর একটা আছে,
এই যে কালার ডিজাইন ভিউয়ার্স ফিদা হওয়ার মতো, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ম্যাজিক বল।
দেখ
এটা হচ্ছে সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না, প্রাইস মাত্র
সিকোয়েন্স করা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এখন দেখবো আর একটা সিকোয়েন্স, দেখেন সিকোয়েন্স করা
ওয়াও, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা জোস একটা কালেকশন। নাইরা, হুম, ফ্রি সাইজের, প্রাইস কত?
নাইরা থ্রি সাইজের, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি।
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না।
সিকোয়েন্স করা নাইরা থ্রি পিস এখানে মাত্র চারশো আশি টাকা করে। বাহ,
এই যে আর একটা কালার দিয়ে দিই, দেখেন
সিকোয়েন্স করা নাইরা থ্রি পিস, অনেক সুন্দর ফ্রি সাইজের সিকোয়েন্স করা নাইরা থ্রি পিস। প্রত্যেকটা রং কস গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারছেন এখান থেকে পানির দামে।
এই যে ওড়নাটা।
আর এটা হচ্ছে চমৎকার একটা পাঁচ হাতের ওড়না,
এই যে আর একটা দিলাম georgette, Indian georgette, এই যে
Indian georgette four piece. এই যে এটা হচ্ছে জর্জেটের উপরে কাজ করা, এটা ফ্রন্টে যেমন কাজ হবে হাতার মধ্যেও কাজ হবে।
ফোর পিস কাজ হবে। এই যে সালোয়ার, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়নাটা, মাত্র
মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে আর একটা কালার আছে, হুম,
এটা হচ্ছে অনেক সুন্দর আর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের মধ্যে, আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের সুন্দর একটা ওড়না, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। আরি ভাই, এই যে আরি আজকে ডিসকাউন্ট আছে।
আরি, অনেক সুন্দর আরি করা থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো, বিভিন্ন রকমের সুতার কাজ করা চমৎকার চমৎকার আরি থ্রি পিস।
আরি, এই যে
এটা হচ্ছে আরি করা অনেক সুন্দর একটা ওড়না, জামাই আরি ওড়না আরি।
ওড়না
এই চমৎকার থ্রি পিসটা মাত্র
মাত্র ভাই চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এই যে আরেকটা কালার দিয়ে দিই,
গর্জিয়াস আরির এই থ্রি পিস মাত্র চারশো আশি টাকা। বাহ।
এই যে আরেকটা ওড়না।
আর এটা হচ্ছে গর্জিয়াস কাজের চমৎকার একটা ওড়না,
এখন দেখবো ইন্ডিয়ান গ্যালাক্সি ভাই,
ইন্ডিয়ান গ্যালাক্সি,
গ্যালাক্সি জর্জেট। এই যে চোদ্দশো টাকার মাল দিয়ে দিলাম এক হাজার টাকা, ধরেন
চোদ্দশো টাকার থ্রি পিস দিচ্ছেন মাত্র।
এক হাজার টাকায়।
ইন্ডিয়ান গর্জিয়াস ব্র্যান্ডের গ্যালাক্সি থ্রি পিস হচ্ছে এটা।
হ্যাঁ,
বাহ,
এই যে সালোয়ার, হ্যাঁ
গলার কাজটা সেই লাগলো, আর ফুল বডিতে সুন্দর করে কাজ করা।
এই যে ওনাটা দেখেন ফাঁসাতর না,
ওনাটাও লাজবাব ভিউয়ার্স, একদম লাল গোলাপি,
এই যে কালার আছে, অবশ্য কালার আছে, বিভিন্ন কালার আছে।
চমৎকার কালেকশন।
এই যে কালার আছে দেওয়া যাবে আরো। এই যে আর একটা কালার দিয়ে দিই, দেখেন
অনেক সুন্দর সুন্দর চিকেন কারি কাজের গর্জিয়াস থ্রি পিস আপনারা পাচ্ছেন এখানে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকায়। এই যে ওনাটা দেখে তো,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর চিকেন কারি কাজ করা চমৎকার একটা ওড়না, প্রাইস ধরছেন মাত্র
এই যে ঠিক আছে, মাত্র ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস যদি দেখাই আরো অনেক দেখানো যাবে, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ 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 সম্ভব।
দেখতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।